নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থই আছেন। আমি মিলি। দেখুন, আমাদের পুরী ভ্রমণের লাস্ট ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আমরা তেরো তারিখের আগের দিন, আমরা তো তেরো তারিখ বন্ধুরা ফিরছি, তো তেরো তারিখের আগের দিনের ব্লগ এবং ফেরার দিনের ব্লগটি নিয়ে আমি একটি ব্লগ তৈরি করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এটি বারো তারিখ রাত্রের ব্লগ। আমরা এসেছিলাম সমুদ্রের যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য। আর জানেন তো যে কোথাও ঘুরতে গেলে বাড়ির যারা সদস্য আছে, আপনজন, তাদেরকে কিছু দিতে হয়। তো দেখুন, আমরা সেই মেলাটাই ঘুরে দেখছি। সমুদ্র সৈকতের উপরে যে দোকানগুলো, ছোট্ট ছোট্ট দোকানগুলো আছে, সেগুলোই ঘুরে ঘুরে দেখছি কিছু কেনাকাটা করার জন্য। আর আপনাদেরকেও ভাবলাম একটু দেখিয়ে দিই, এত সুন্দর একটি স্মৃতি মুঠোফোনে বন্দি করেছি আপনাদেরকে দেখানোর জন্যই। তো আপনাদেরকে দেখাবো না সেটা কখনো হয় নাকি? তো আমারও এগুলো সারা জীবনেরই স্মৃতি, আপনাদেরকে দেখানো হয়ে যাবে, অথচ আমারও আমার চ্যানেলে থেকে যাবে আজীবনের মতো সে সুন্দর স্মৃতি হয়ে। তো বন্ধুরা, এখানে সমস্ত রকমের দোকানই এরা মানে ছোট ছোট দোকানের আকারে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। সমুদ্র সৈকতে তো জানেন কত তীব্র গতিতে বাতাস বয়, তাও এরা রুটি রোজগারের জন্য এইভাবে পরিশ্রম করে দিন রাত এক করে। তো প্রত্যেকটি দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের বাড়িতে যেসব সদস্যরা আছেন তাদের জন্য কোনটা কার প্রয়োজন সেই অনুযায়ী জিনিস কেনাকাটা করছিলাম। আর প্রথমবার এত দূরে ঘুরতে এসেছি জগন্নাথের দর্শন করার জন্য, তো এখান থেকে কিছু তো স্মৃতি নিয়ে যেতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লঙ্কাগুলো ঝুলছে, এই মোটা মোটা লঙ্কাগুলো ক্যাপসিকামের মতো, এইগুলোকে তেলে ভাজা দিয়ে ভেজে দিচ্ছিল, খেলাম, খুবই টেস্টি লাগলো। তা আবার কেনাকাটা করছি, দেখতে বেরোচ্ছিলাম দোকানগুলো কি কি লাগে না লাগে। দেখছেন বন্ধুরা কত সুন্দর শাঁখের সমস্ত জিনিস। সমুদ্র সৈকতে শাঁখের জিনিস থাকবে না সেটা তো হয় না। তো একদম শাঁখা, শঙ্খ, সমস্ত ধরনের ধূপধানি সমস্ত কিছুই আছে। আর মেলাতে যে যেসব জিনিসগুলো পাওয়া যায় এখানেও সেই সমস্ত জিনিসগুলোই আছে, তবে দরদাম একটু বেশি। আমরা যেই জিনিসগুলো মেলাতে একই জিনিস কিনি সেই জিনিসগুলোর তুলনায় এখানে একটু দামটা বেশি। সমস্ত জিনিসেরই একটু দাম বেশি এইখানে পুরীতে এসে যেটা বুঝলাম আর কি। তো আর এরকম সমুদ্র সৈকতে বাচ্চা নিয়ে আসলে জানেন সেরকম মন ভোলানো জিনিসগুলিও রেখেছে।
আর এই যে সেই বিখ্যাত চেয়ারগুলি, যেখানে বসে আপনি সমুদ্রকে মন ভরে দর্শন করতে পারবেন। আমরাও এখানে বসেছিলাম, তিন কাপ চা নিলাম, শেষ হয়ে গেল ঝালমুড়ি। তারপর ছোট ছোট বাটিতে করে ছোট ছোট যে সিঙাড়াগুলো হয় ওগুলোও বিক্রি করছিলেন এক কাকু, তার কাছ থেকে নিলাম। খুব ভালোই লাগছিল খেতে। আর এইসব খেতে খেতেই সমুদ্রকে দেখছিলাম দু চোখ ভরে, কারণ ফিরতে ফিরতে হবে ভেবেই খুব খারাপ লাগছে, কারণ আর দেখতে পাবো না এটা ভাবলেই মনের ভিতরটা কীরকম একটা করছে আর কি। খুবই বিষণ্ণ লাগছে যে আবার কবে আসতে পারবো না পারবো, একটু দেখি মন ভরে। খুবই ভালো লাগছিল। আর দিনের থেকেও বন্ধুরা রাতের যে সমুদ্রের সৌন্দর্য আর যে গর্জন, এটা ভোলার নয়। এখানে যতক্ষণই বসে থাকুন না কেন আপনার মন একদম ভরে যাবে। আর সমুদ্র সৈকত থেকে কেনাকাটা করে আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে যেখানে ছিলাম, বললাম তো আমরা গোবিন্দ রিসোর্টে ছিলাম, সেখানে চলে আসছিলাম। আর ওখান থেকে আবার রাতের ডিনারের জন্য বেরোচ্ছিলাম। এই যে বন্ধুরা দেখতে পেলেন ডান দিকে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, ওটি আদি কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, ওখানে সব খাজা টাজা পাওয়া যায়। তো জানেন তো মহাপ্রসাদ যেটা দেয় সেটাতে যাদের বাড়িতে অনেক লোকজন সেগুলো তো কুলোবে না, ওখান থেকেও নেব দেখবেন। আর এই যে তেরো পার্বণ বাঙালি রেস্টুরেন্ট, আমরা এখানেই ডিনার করতে এসেছি। আমরা তিন দিন ছিলাম, আমরা এখানেই লাঞ্চ ডিনার সমস্ত সেরেছি। আর এই তেরো পার্বণের কথা আলাদা করে বলার কিছু নেই, তবে আমাদের খুবই ভালো লেগেছে এখানে খাবার খেয়ে। আর দেখলাম যে যারা প্রথম থেকে এখানে খাবার খাচ্ছে তারা আর অন্য জায়গা সিলেক্ট করছে না, কারণ খাবারের কোয়ালিটি সত্যিই খুব সুন্দর। আর যখন আসছিলাম যাদেরকে যাদেরকে দেখেছিলাম আমাদের সাথে খেতে বসেছে, দেখছি সেই সমস্ত ব্যক্তিরাই আবার এসেছে। বুঝতেই পারছেন এর মানেটা কি, মানে খাবারের কোয়ালিটি ভালো বলেই বারবার মানুষ এখানে আসছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত ব্যবস্থা, মেনু চার্ট দিয়েই দিচ্ছে, আপনি যা খুশি খেতে পারেন। আর এই যে আমাদের হোটেলের এই তেরো পার্বণ রেস্টুরেন্টের ম্যানেজার, খুবই ভালো ব্যবহার দেখলাম। আর শুধু ব্যবহার নয়, খাবারের কোয়ালিটি যেটা বললাম একদম অসাধারণ। আর রেস্টুরেন্টটিকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে যে ঢুকলেই একটা বাঙালিয়ানার ব্যাপার পাবেন। তো আমাদের দেখুন ডিনার চলে এসেছে। আমরা আগের দিন মাটন নিয়েছিলাম, সেটা ক্লিপটা নেওয়া হয়নি। দেখুন খুব সুন্দর করেই দিয়ে গেছে, একদম ভাত ডাল সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আর আমাদের মাটনটা আসতে একটু দেরি করেছিল, ওটা তো জানেন সঙ্গে সঙ্গে রেডি করে দেয়, সেই জন্য ক্লিপটা নেওয়া হয়নি। বাকিগুলো দিয়ে চলে গেছে, বেশিক্ষণও দেরি হয়নি, দিয়ে চলে গেছে। তো এগুলোই এখন আমরা খাবো। আমি তো বললাম বন্ধুরা, খাবারের কোয়ালিটি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, খুবই ভালো কোয়ালিটি। বারবারই তো এখানেই খেলাম, না হলে খাবার খারাপ হলে তো আমরা অন্য কোনো জায়গায় শিফট করতাম, সেটা করিনি, এখানেই বারবার এসেছি, খেয়েছি আর খুব ভালোও লেগেছে। তো ওখানে খাবার টাবার খাওয়ার পর চলে এসেছি এই যে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডারে খাজা নেব বলে, কারণ সবাইকে তো দিতে হবে। আর যেটা পুজোতে আমাদেরকে মহাপ্রসাদ দিয়েছে সেটাতে কুলোবে না, সেই জন্য আলাদা করে আরও নিলাম। তো বন্ধুরা, পাশাপাশি দুটো কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার আছে, যেটাতে এই যে আসল কাকাতুয়া রেখেছে ওরা, এটাই আসল দোকান। তো আপনারা যদি আসেন তো দেখে কিনবেন, কারণ ওরাও বারবার বলে দিচ্ছে এটাই আমাদের আদি মিষ্টান্ন ভাণ্ডার। ওখান থেকে খাজা টাজা নিয়ে চলে আসলাম আমাদের গন্তব্যে, যেখানে আমরা ছিলাম। আজকে রাতটুকুই থাকবো। আমাদের লিফটের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তো আমি এই হোটেলের যে ম্যানেজার আছে, মালিক, সমস্ত নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আগের ভিডিওগুলো চেক করবেন, পেয়ে যাবেন। আশিস সেন বলে লেখা আছে। তবে অনলাইনে যে অ্যাপগুলো পাওয়া যায় ওগুলোতে এই হোটেলের আপনারা লিঙ্ক পাবেন না, এই এটা মোবাইল নাম্বারে যে নাম্বারটা আছে ওটাতেই বুকিং করে আসবেন। আর এটা বন্ধুরা আমাদের তেরো তারিখ ফেরার দিনের সূর্যের শেষ সূর্যের সূর্যোদয়টা দেখলাম মন ভরে, কারণ এক্ষুনি আমরা ট্রেন ধরার উদ্দেশ্যে বেরিয়ে যাব। তার আগে সমুদ্রদেবকে আরেকবার নমস্কার জানাতে আসলাম, আর সৌন্দর্য যেটা সেটা উপভোগ করতে চলে আসলাম। সেটা তো আর ছাড়া যায় না, কারণ আবার কবে আসতে পারবো না পারবো, মনে খুবই দুঃখও লাগছে। আবার এই সরাসরি যে সৌন্দর্য অনুভব করছি সেটাও আবার মানে ভাষায় বর্ণনা করা যাচ্ছে না, এতটাই ভালো লাগছে। আর সমুদ্রের যে জলোচ্ছ্বাস, চারিদিকে বিস্তীর্ণ জলাশয়, ভাবুন একবার, তিন ভাগ জল আর এক ভাগ স্থল, আর আমাদের এক ভাগের ওপরেই এত দৌরাত্ম্য, তাহলে একবার ভেবেই দেখুন এই তিন ভাগ জল আছে, তো বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। এখানে সমুদ্রের যে জলরাশির যে জলোচ্ছ্বাস, যে সৌন্দর্য, সেগুলো মুঠোফোনে বন্দি করে নিয়ে যেতে পারছি। এগুলোকে ফোনে পরে দেখে দেখে এর যে সৌন্দর্য সেগুলো উপভোগ করব, কারণ এটাই তো লাস্ট দিন, ভেবেই খুব খারাপ লাগছে। তবে হ্যাঁ, সমুদ্রদেবকে মনে মনে বললাম আবার যেন আসতে পারি এখানে তোমার রূপ সৌন্দর্য উপভোগ করে করতে আসার জন্য। তো বন্ধুরা, আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এটা ধৌলি এক্সপ্রেস। আমাদের বুকিং ছিল আগে থেকেই। দশটা চল্লিশের ট্রেনের টাইম ছিল, আমরা ট্রেনে চেপে গেছি। তো বন্ধুরা, ট্রেনটা চলতে ভালোই শুরু করেছিল, কিন্তু প্রায় তিন ঘন্টা লেট করে দিয়েছিল। আমাদের খড়গপুরের টাইম ছিল পাঁচটা বিকেল, কিন্তু নামিয়েছিল একদম পুরো সাড়ে আটটা, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লেট ছিল। তো পুরী যাওয়ার সময় যে উৎকণ্ঠাটা ছিল, আসার সময় ঠিক ততটাই বিষণ্ণ ভাব মনের মধ্যে নিয়ে বসেছিলাম। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মহানদী। এই জায়গাটা হচ্ছে কটক, আর এখান থেকে পাস করছি আমরা, মহানদীর ওপরে ট্রেনটা আছে। তো আমরা ট্রেনে বসে বসেই গুগল ম্যাপে দেখছিলাম, তাই শিওর হয়ে বলতে পারলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নদীটা কত বিস্তীর্ণ, বালিয়াড়িও আছে, আর যেখানটায় যেখানটায় জল আছে সেখান সেখানটাকে সমুদ্র বলেই মনে হচ্ছে। তো ট্রেনে আস্তে আস্তে একটা ঘটনা ঘটলো। আমাদের পাশেই এক দম্পতি বসেছিলেন, তাদেরও জানেন তো এখানে সিট বুকিং করেই আসতে হয়, এসি কামরা। তো বাচ্চাটা নিয়ে বসেছিল এক দম্পতি, যে ভদ্রলোক ছিলেন উনি এত অত্যন্ত অমানবিক, মানে বাচ্চাটা তো দুজনেরই বলুন, একটা বাচ্চা তার মাকে এতক্ষণ ধরে জ্বালাচ্ছে, তো তার কোনো ভ্রুক্ষেপ নেই। সে ভদ্রলোক তখন থেকে সে মোবাইল যে ঘাঁটতে শুরু করেছে প্রথম থেকে, সে লাস্ট অবধি তাই করলেন। তো দেখে আমার খুবই মাথা গরম হয়ে যাচ্ছিল। একটা ছোট বাচ্চা, হুম, সে পটি করছে, তার মাকে জ্বালাচ্ছে, আবার যে পাশের যারা সিটে বসে আছে তাদের কাছে চলে যাচ্ছে, কিন্তু তার বাবার কোনো হুঁশ নেই। এটা দেখে সত্যিই মনে মনে খুব রাগ হচ্ছিল, এদেরকে ভদ্রলোক বলা ঠিক না। খুবই রাগ হচ্ছিল আমার, মনেই হচ্ছিল যে গিয়ে একবার একে সবাই মিলে বলি যে আপনি কি দেখতে পাচ্ছেন না ওর মাকে কতক্ষণ ধরে জ্বালাচ্ছে বলুন তো, এটা তো এক ঘন্টা আধ ঘন্টার ব্যাপার নয়। তো আমার বর বলছিল তুমি চুপ করো, এত মাথা গরম করো না। তো আমি চুপই করে গেলাম, কারণ আদার্স ব্যাপারে মাথা না ঘামানোই দরকার, কিন্তু যেটা চোখে লাগে সেটা আবার প্রতিবাদ না করলেও মনটা কীরকম খারাপ লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো মহানদীটার বিস্তীর্ণতা, যে কখন থেকে শুরু করেছি বলুন তো ভিডিওটা, এখনও চলছে। দেখতেই তো পাচ্ছেন কত বড় নদীটি।
তো এটা সেই দূর থেকে মনে হবে <laughs> যখন বর্ষাকাল, ঠিক মনে হবে ঠিক সমুদ্রই, বলুন। আমার তো সেরকমই মনে হলো দেখে। তো জগন্নাথ দেবের কাছ থেকে যে স্মৃতি আমি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে বর্ণনা করি। তো আমি জগন্নাথ দেবকে বললাম যখন প্রবেশ করি দর্শন করার জন্য যে আমি যে মেদিনীপুর থেকে আসলাম, তুমি কি আমাকে লক্ষ্য করলে? তো বন্ধুরা, আপনারা বললে বিশ্বাস করবেন না, জগন্নাথ দেব আমাকে স্বয়ং বুঝিয়ে দিলেন। একটা হনুমান আমার ওড়নাটা ধরে টেনে টেনে তিনটে চারটে পুঁতি আমার ছিঁড়ে ফেললো। তো বুঝিয়েই দিল যে আমি তোকে লক্ষ্য করেছি, তুই কি আমাকে মানে যাচাই করছিলিস, দেখ তোকে আমি দেখা দিয়েই দিলাম। তো আমার এই ঘটনাটা, এই যে সুন্দর স্মৃতিটা আমি নিয়ে যাচ্ছি না বন্ধুরা, এটা আমি কখনোই ভুলবো না। তা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। আর আসার সময় এই যে পর্বতগুলো দেখতে পাচ্ছেন, এই পর্বতের উপর একটা মন্দির আছে। মন্দিরটার নামটা আবার ভুলে গেলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো গুগল ম্যাপেই দেখাচ্ছিল, ওই খুব মানে জাগ্রত মন্দির, ওই গুগল ম্যাপেই দেখছিলাম। খুবই বলার ইচ্ছা ছিল কিন্তু ভুলে গেলাম। যাই হোক, তো বন্ধুরা, আমার ফেরার ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এই বলেই ব্লগটি শেষ করছি। তো আপনারা জানাতে অবশ্যই।